সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও আজকে তোমাদের সামনে আসলাম এইচএসসি ক্যালকুলাসের ভিডিও ক্লাসটি। আশা করব তোমরা যদি ধৈর্যের সাথে মনোযোগ সহকারে আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আজকে তোমাদের সামনে আমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সলিউশন করে দেখাবো। এই যেখানে বোর্ডে লেখা আছে, আর এই প্রশ্নটি নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনের বই থেকে ছয়ের দুই নম্বর। যদি তোমাদের কাছে বোর্ডে থাকে তাহলে সেখানে প্রশ্নটি খুঁজে পাবে। তো চলুন, অনেকে মনে করে যে ক্যালকুলাস কঠিন সমস্যা, বুঝতে পারি না, তাই চলে আসুন আমার সাথে একটু সময় দিন, দেখবেন ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। প্রথমে আমরা একটু মনে করে নেই, ধরি y equal tan inverse one minus x one plus x, ডান পাশে ধরে নিলাম x equal কত cos theta. এখন ওয়ান মাইনাস x এর পরিবর্তে যে cos theta ধরেছি cos theta বসাইলাম, ওয়ান প্লাস cos theta. এখন জানতে হবে একটু তো সূত্র, গণিত মানে তো সূত্র, সূত্র ছাড়া তার গণিত আগাইতে পারে না। ওয়ান মাইনাস cos theta, তোমরা কি সূত্রটা জানো? যারা জানো তাদের জন্য ধন্যবাদ, আর যারা জানো না তাদের জন্য হয়তো আমি ডান পাশে একটু লিখে দিতে পারি। দেখো সূত্রটা কীরকম। সূত্র হচ্ছে one minus cos two theta সমান সমান হচ্ছে টু সাইন স্কয়ার থিটা। আর যদি এখানে টুটা না থাকে তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, ওয়ান মাইনাস cos theta, তখন হবে two sine square theta by two. এখন দেখো তো আমাদের এই অংশটা সমান এখানে আসে না নাই, যখন এখানে এই টুটা এখানে থাকবে না তখন ডান পাশে গিয়ে ভাগ হবে। তাহলে এখন ঠিক লিখি two sine square theta by two ভাগ ওয়ান প্লাস cos theta লেখা যাবে two cos square theta by two. এখন এই টু আর টু কাটা, tan inverse two two কাটা গেলে এখানে থাকে সাইন বাই cos, অর্থাৎ sine square by cos square, এর বিনিময়ে কি লেখা যাবে tan square theta by two, tan square theta by two.
এখন রুট এবং স্কোয়ার কি হয়? কাটা যায়, এটা তো আগে থেকেই জানো, হাই স্কুল থেকে জানো। তাহলে এখানে আমরা লিখতে পারি ট্যান থেটা বাই টু। এখন দেখো এখানে tan inverse one by tan আর এখানে ট্যান কাটা, তাহলে কি লেখা যায়? Theta by two. এখন বাকিটুকু আমি ডান পাশে নিয়ে আসতেছি, বামে ওয়াই আছে, ওয়াই হাফ, এই যে এখানে থেটা বাই যে টু আছে টুটা বের করে নিয়ে আসলাম। আর থেটার পরিবর্তে কি লেখা যায়? এই দেখেন, তাহলে এখানে থেটার পরিবর্তে লেখা যাবে cos inverse x, তাহলে এখানে cos inverse x। এখন এটার উভয় পাশে আমরা অন্তরীকরণ করব, অর্থাৎ ডিওয়াই ডিএক্স হাফটা বাইরে নিলাম, ddx cos inverse x, তাহলে half ddx cos inverse x এর সূত্র তো অবশ্যই জানতে হবে, minus one root one minus x square সমান মাইনাস ওয়ান বাই, বা আমরা চাইলে এখানে দিতে পারি, অসুবিধা নেই, two root one minus x square, এই এই ছিল মাইনাস, এটা কিন্তু সমান সমান। এই ছিল আমাদের আজকে এই প্রশ্নের সলিউশন বা ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর সেই সাথে পেজে গিয়ে একটা কিন্তু অবশ্যই ফলো দেবে। এবং এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখা যাবে, যারা দেখবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটাতে নতুন অত এখনও সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত।